নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2026 সালের জ্যোতিষ চর্চায়, জ্যোতিষ কথায় যারা জ্যোতিষকে ভালোবাসেন, নিজের জন্মকুণ্ডলীর সাথে মেলান এবং নিজের কুণ্ডলী নিজে বিচার করা শিখুন, নিজের ভাগ্যে কী আছে। আজ বিষয়ে আলোচনা করব বিভিন্ন গ্রহদের যুক্ত ফল ও কিছুটা ভাব বিচার বলা হয়, মানে এই 12টা ভাবের মধ্যে গ্রহদের কি কি ফল দান করতে পারে, কতটা ভালো কতটা মন্দ, জীবনে কি কি ঘটতে চলেছে। আপনার জন্মছকে দেখুন যে গ্রহরা অবস্থানগত কোথায় বসে আছে, কার সাথে কি কি ফল হতে পারে। বিদেশ যাত্রা যেতে পারবেন বা বিদেশে গিয়ে থাকার চেষ্টা করে প্রচুর উন্নতি হবে বা বাধা সৃষ্টি হবে, সে সম্পর্কে কিছু জ্যোতিষ আলোচনা। এবং প্রত্যেকের বলবো একটু লাইক দেবেন, শেয়ার দেবেন। বিভিন্ন জন্মছকের তত্ত্ব আপনার সামনে তুলে ধরবো। জ্যোতিষ অগাধ সমুদ্রের মতো সাবজেক্ট, বলতে বলতে একটা ভিডিও সব কিছু বলা যায়, সারা জীবন বলে শেষ হবে না। এর পরবর্তী কিছু আবার নক্ষত্র সম্পর্কে জানাবো। তেমন আপনার জন্মছক খুলে দেখুন গ্রহদের অবস্থানগত ফল কেমন। এই 12টা ভাবকে কালপুরুষের 12টা ঘরকে 12টা রাশি 12 লগ্ন বলা হয়। তাহলে 12টা রাশির মধ্যে আমার চন্দ্র যেখানে থাকবে সেটা রাশি হবে, আর লগ্ন থাকবে সেখানে লগ্ন হবে। লগ্ন থেকে বিচার হয়, চন্দ্র থেকে বিচার করা হয়। তাহলে আমাদের দুস্থান ঘর হলো 6, 8 ও 12 ভাব। এই তিনটে ঘরকে আমরা দুস্থান হিসাব করি যে জীবনে অনেক রকম সমস্যা। প্রত্যেকের ক্ষেত্রে লগ্নের সপ্তম এবং দ্বিতীয় মারক হিসাবে বলা হয়। এবার আমাদের যে 12টা ভাবকে শরীরে কি কি রোগ, কি সমস্যা, কেন বাধা হচ্ছে, কেন টাকা আসছে, কেন আসছে না, এইসব সম্পর্কে জ্যোতিষ আলোচনায় আমি কিছু তথ্য প্রতিদিনের ভিডিওর মাধ্যমে জানাই। যারা আমার ভিডিওগুলো দেখে এবং আমার ভিডিও হস্তরেখা বিচারে আমি প্রচুর দিয়েছি, বাস্তু নিয়ে আলোচনা করি। অনেকে বাস্তু সম্পর্কে খুব একটা বোঝে না, তাই বাস্তুটা আমি খুব একটা এখন আপাতত দিই না, কিন্তু বাস্তু আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যদি কারোর বাস্তুর মধ্যে ঈশান কোণে বাথরুম থাকে, অগ্নিকোণে চানের ঘর বা বাথরুম, এই দুটো জায়গা খুবই গুরুত্বপূর্ণ। অগ্নিকোণ হল লক্ষ্মী মাতা শুক্রস্থান, ঈশান কোণ হলো দেবগুরু বৃহস্পতি স্থান, ঈশান মানে শিব, শিবের স্থান। এই দুটো স্থান যদি ড্যামেজ হয়, যতই হরস্কোপ ভালো হোক, লাখ টাকা স্টোন পড়লেও কাজ হবে না। আর 100 ঠিক 80 ডিগ্রির মধ্যে যে আপনার গেট থাকে, দক্ষিণ পশ্চিম কর্নার রাহুর গেট, সেই সব বাড়িতে মেলাবেন তো সমস্যা শেষ নেই।
উত্তর সাইডে রান্না করছেন 0 ডিগ্রির মধ্যে, নার্ভের প্রবলেম সৃষ্টি হবে, বুধ ডিস্টার্ব হবে। আমার কথাগুলো মিলে নেবেন। এই 12টা ভাবে প্রত্যেকে। আচ্ছা, আপনার কি মেষ রাশিতে শনি আছে? যা আপনার কন্যা আছে, মেষ রাশিতে শনি কিন্তু নিচস্থ হয়, কিন্তু এই শনির গুণাগুণ ফল। মেষ রাশিতে শনি থাকলে তার বিয়ের পরে তার শ্বশুরবাড়ি প্রচুর উন্নতি হয়, তার দ্বারা তার স্বামীর উন্নতি হয়। আগে ছিল একরকম, বিয়ের পর থেকে প্রচুর ঘর বাড়ি সৌন্দর্য জীবন কাটানোর একটা সুযোগ পায় সে নারীর হতে মেষ রাশিতে শনি। কিন্তু যার চোখে এই যে মেষ রাশি শনি আছে, শনি এখানে নিচস্থ, অত মেষ রাশি মঙ্গলের ঘর, শনির শত্রু, হয়তো শ্বশুরবাড়ি উন্নতি হয়, কিন্তু তার জীবনে অলসতা, মানসিক কষ্ট, সবার জন্য কোনো নাম পায় না, শরীরে একাধিক সমস্যা আসা, লেজি হওয়া, এই জিনিসগুলো ঘটতেই থাকে। তা আপনি মিলে নিন মেষ রাশিতে শনি আছে কিনা। এবার আমি যাব মীন রাশিতে, ধরো শুক্র অবশ্য সঙ্গ তুঙ্গস্থ থাকে, তুঙ্গস্থ অবস্থায় আছে, কিন্তু আপনার লগ্নের দ্বাদশ ঘর হয়তো পড়েছে। তাহলে লগ্নের দ্বাদশে শুক্র কি ফল দেয়? মেলাবেন, বিদেশ যাত্রা দেয়, বিদেশে গিয়ে ভালো লাক্সারি জীবন কাটাতে পারে। যাদের লগ্নের দ্বাদশে শুক্র থাকে তারা একটু বিলাসিতা ভোগ করে, কারণ দ্বাদশ ঘরের ফল লগ্নের উপরে আসে। কেন? লগ্ন হচ্ছে সে ব্যক্তি, শুক্র হলো ভোগ বিলাসী, বিলাসিতা একটু দেয়, কিন্তু তার সাথে রাহু ভালো থাকতে হবে। সেই চার্টের মধ্যে রাহু যদি ভালো অবস্থায় থাকে, রাহু ধরো মিথুনে বসে আছে তুঙ্গস্থ অবস্থায়, বা রাহু কোনো সমস্যার মধ্যে নেই, তাহলে সেই শুক্র ভালো ফল দেবেই। এবার দেখুন, অনেকের ক্ষেত্রে দেখা যায় পিতার সাহায্য পায় না। যাদের জন্ম লগ্ন ধরে ধরো একাদশ, আমি এখানে লগ্ন ধরলাম, এটা একাদশ ঘর, বৃহস্পতি বসে আছে। যাদের একাদশে বৃহস্পতি, আমরা কি বলি? আয়ের ঘর। বৃহস্পতি কিন্তু একাদশ ঘরে ফল দেয়, তার ছোট্ট থেকে অর্থ ইনকাম দেয়, কিন্তু পিতার সাহায্য পায় না। তার নিজের চেষ্টায় ভাগ্য গড়ে অনেকের ক্ষেত্রে, কিন্তু আবার সেই ভাগ্য খুব ভালো হয় না। বৃহস্পতি ভালো আমরা জানি, কিন্তু একাদশ ঘরে বৃহস্পতি পিতার সাহায্যটা দেয় না, তার নিজের চেষ্টা ভাগ্য করতে হয় খুব কষ্ট করে। শনি, রবি, বুধ ও কেতু, শনি, রবি, বুধ, কেতু যদি আপনার লগ্নের ষষ্ঠ ঘরে থাকে, আমি এখানে দিয়েছি, এটা হচ্ছে কি ভাগ্যের ঘর। ভাগ্যের ঘরে থাকলে ঘটে না, কষ্ট হয়। কিন্তু এই শনি, রবি, বুধ, কেতু একত্রে যদি 6 নম্বর ঘরে থাকে, আমরা লগ্ন থেকে ঠিক 6 ঘন্টায় থাকে, তাহলে প্যারালাইজ হওয়ার সম্ভাবনা, কারেন্ট দগ্ধ হয়ে শর্ট খেয়ে ভয়ঙ্কর বিপদ আসতে পারে এবং নার্ভের সমস্যা হতে পারে, প্রচুর সমস্যা ভুগতে হবে। শনি, রবি, বুধ, কেতু প্যারালাইজ ঘটতে পারে। শনি যদি 1 আর 6 নম্বর থাকে হঠাৎ করে স্ট্রোক হয়, মিলাবেন। শনি অষ্টম ঘরে আছে আপনার, যে কোনো রোগ দীর্ঘস্থায়ী করে দেবে, দীর্ঘস্থায়ী করে দেবে, প্রচুর ভুগতে হয়। শনি ও চন্দ্র আপনার লগ্নের অষ্টমে আছে বা ষষ্ঠে আছে, বা আপনার লগ্নপতি আর শনিযুক্ত হয়েছে, ধর লগ্নপতি চন্দ্র এবং শনি 6 নম্বর ঘরে আছে, লগ্ন থেকে গুণে 6 নম্বর ঘরে আছে, সেই অষ্টম ঘরে মঙ্গলের দৃষ্টি আছে, মাথায় আঘাত লেগে জলে ডুবে মৃত্যু হয়। মাথায় আঘাত পায় প্রথম, তারপর জলে ডুবে মৃত্যু হয়। কেউ হয়তো ধাক্কা মারলো, জলে পড়লো, তারপর মৃত্যু, জলে ডুবে মৃত্যু। অষ্টম ঘরে শনি মঙ্গল চন্দ্র যুক্ত হয়ে আছে, তাহলে আপনার হঠাৎ করে রাহুর দৃষ্টি আছে, গলায় ফাঁস দিতে পারে, কোনো প্রেম প্রীতির কেসে ফেঁসে গিয়ে গলায় ফাঁস দিয়ে মরে, আত্মহত্যা করে। এই তত্ত্বগুলো জানার দরকার আছে। এবং প্রত্যেকে বলবো, শনি, রবি, কেতু, বুধ যে কোনো ঘরে থাকলে নার্ভের সমস্যা আসতে পারে, কিন্তু 6 নম্বর, 8 আর 12 নম্বরে বেশি নার্ভের রোগ দেখা দেয়। কিন্তু শনি রবি বুধ, শনি রবি বুধ টেকনিক্যাল লাইনে পড়াশোনাটা খুব ভালো হয়, ভালো ইঞ্জিনিয়ারিং পড়তে পারে, এটাও জানবেন। কেতু নয়, রবি বুধ শনি এবং রাহু বুধ মঙ্গল। এই যে আমি লিখে রাখার কারণ, ঠান্ডার সময় বুধ, রাহু, বুধ ও মঙ্গল চিটিংবাজ হয় যদি একাদশে থাকে। আপনার লগ্নের একাদশে একটু সাবধানে থাকবেন, যার লগ্নে একাদশে বুধ, রাহু, মঙ্গল আছে, তারা চিটিংবাজি করে খায় এবং টাকা চাকরি দেবো বলে কোনো ফিস্ট করবে, সেইভাবে টাকা নিয়ে চলে যাবে, আর ফিরে আসবে না। তারা 2 নম্বরে চিটিংবাজ, চোর চিটিংবাজ। একাদশে থেকে তারা এইভাবে আয় করে। তাই কর্মটা ওরকম দশমে থাকলে হবে, দ্বাদশে থাকলে হবে। কেন বুধ রাহুযুক্ত, রাহু হল মায়াবী গ্রহ, তার সাথে মঙ্গল সাহসিকতা, রাহু মঙ্গল তো সাহস তাদের, বুধকে চিটিংবাজি বুদ্ধি, টাকা নিয়ে পালাবে। এই যে তত্ত্বগুলো দিচ্ছি প্রত্যেকে মিলাবেন।
যাদের শুক্র দ্বাদশ রাহু ভালো থাকলে তাদের এই সমস্যাগুলো হয় না, তারা বিদেশে গিয়ে ভালো ইনকাম করতে পারে। প্রত্যেকে জন্মছক খুলে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো কেন আসে, বা কারোর ক্ষেত্রে প্রচুর ঋণে জড়িয়ে গেছেন। যদি লগ্নের দ্বিতীয় ঘর রবি কেতুযুক্ত আছে আর দ্বাদশভাবে শনি বসে আছে, প্রচুর ঋণ হয়ে গেছে, কিছুতেই সেই দেনা শোধ হয় না। লাস্ট পর্যন্ত দেখুন, একটা ভালো টোটকা দেবো, এই সমস্যার হাত থেকে বাঁচার কিছু উপায় আছে। কিছুতেই শনি ভালো না থাকলে, আমি অনেক ভিডিওতে বলেছি, শনি যদি জন্মছকে ভালো না থাকে ভাগ্য ভালো করে না। আর রবি চন্দ্র যদি পীড়িত হয় তাদেরও জন্মছকটা ঘেঁচে যায়, অনেক সমস্যা ভুগতে হয়। এই যে 12টা ভাবকে আমরা বিভিন্নভাবে বিচার করে থাকি। লগ্নের দ্বিতীয় ঘরটা আমরা অর্থ কত ইনকাম করব, তেমনই এই সপ্তম ঘরটা বিবাহ ঘর। যদি আমরা লগ্নের সপ্তম ঘরে রবি থাকে, বিবাহ জীবন সমস্যা আছে। আর একটা ভালো তো জানো, শুক্র কিন্তু অষ্টমে থাকলে, যদি শুক্র একা অষ্টমে থাকে, সেই বাড়ির কারোর অষ্টমে শুক্র আছে, সেই বাড়ির মধ্যে কারো না কারোর ডবল বিয়ে হবে, হবেই হবে অষ্টমে শুক্র। এখানে মঙ্গলদাস দোষ থাকলে শুধু ওই হয় তা নয়, অষ্টমে শুক্র সেই বাড়ির ফ্যামিলির কারোর দেখবেন যে বিয়ে ডবল হয়েছে, ছেলে বা মেয়ে, নারী বা পুরুষ। এই তত্ত্বগুলো জন্মছক থেকে জেনে নিন। যদি আপনার জন্মছকে অষ্টমে শুক্র বসে আছে, তাহলে নিচস্থ শুক্র যদি হয় আর উচ্চ মানে তুঙ্গস্থ শুক্র, আমি তুঙ্গস্থ আর নিচস্থ গ্রহ নিয়ে বলি, তুঙ্গস্থ গ্রহের ফল তো 100% পাওয়া যায়, সব কিছু ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। আর নিচস্থ গ্রহের ফল অল্প হয়, মানে তার কর্মক্ষমতা কমে যায়। তেমনই বেশি কমের ব্যাপার আছে ডিগ্রিগত মান অনুযায়ী। যদি শুক্র অষ্টমে আছে বৃহস্পতিযুক্ত হয়ে মিলে নিন, সে কোনোদিন কোনো খারাপ, মানে খারাপ বলা যায় না, অবৈধ সম্পর্ক করবে না। বৃহস্পতির নক্ষত্রে শুক্র বসে আছে অষ্টমে, অবৈধ সম্পর্ক হবে না। অষ্টমে শুক্র থাকলে অবৈধ সম্পর্ক একাধিক হয়, কিন্তু বৃহস্পতির নক্ষত্র রাখলে হবে না। অষ্টমে বৃহস্পতি আছে, মিলে নিন, শুক্র আছে, তাদের ক্ষেত্রে ভাগ্য গড়েছে একটু বেশি বয়সে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অনেকটা দূরত্ব থাকতে হয়। অষ্টম ঘরে শুক্র বৃহস্পতি, আমি প্রচুর ক্লায়েন্ট মিলিয়েছি, সেই তত্ত্বগুলো আমরা সামনে তুলে ধরছি। সব লেখা সম্ভব নয়, কিছু বলে দিচ্ছি। আমরা লগ্ন যেখানে হোক 8 নম্বর ঘর, এখানে লগ্ন আছে, তাহলে সেইভাবে আপনারা গুনে গুনে যাবেন 8 নম্বর ঘরটায় শুক্র বৃহস্পতির ফল।
সপ্তম ঘরের স্বামী ধরো শুক্র অষ্টমে বসেছে, আর অষ্টমের স্বামী মঙ্গল সপ্তমে বসেছে, আর ষষ্ঠ স্বামী ধরো বুধ শুক্রের পাশে থাকে বেশিরভাগ, বা বুধ নয় অন্য কোনো গ্রহ দ্বাদশভাবে চলে গেছে। এটা কিন্তু একটা বৈধ যোগের ইঙ্গিত। সে যেই গ্রহ হোক, পাপগ্রহ হলে খুব কুইক ডিগ্রিগত মান অনুযায়ী। আর জন্মছক নক্ষত্র গুরুত্বপূর্ণ। দেখা যায় কারোর জন্মছক ভালো আছে কিন্তু বাস্তু ডিস্টার্ব আছে, তাদের ক্ষেত্রে জন্মছকের যে শুভ গুণাগুণ ফলটা পাওয়া যায় না, স্টোন ধারণ করলেও কাজ হয় না। বাস্তু কিন্তু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি দেখেছি চাকরি পাচ্ছে না, ভালো ছক, পূর্ব দিকটা ড্যামেজ, কারোর ক্ষেত্রে উত্তর দিকে 0 ডিগ্রির মধ্যে কিচেন ঘর বা বাথরুম করে রেখে দিয়েছে, নার্ভের প্রবলেম আসবেই। বুধ ছকের মধ্যে ভালো আছে কিন্তু ওখানে বাস্তু ডিস্টার্ব করেছে, নতুন বাড়িতে গিয়ে এই প্রবলেমটা হয়েছে। আমাদের বাস্তু অনেকটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকে বলবো হাত, চাট, বাস্তু তিনটেকে মিলিয়ে সেই জ্যোতিষী যদি প্রেডিকশান করে, তার ফলাফল বলে, তাহলে সেই নেগেটিভটা কাটানো সম্ভব। যদি আপনার বুধ ডিস্টার্ব আছে, পান্না পরিয়ে দিলাম সব কিছু মিটে যাবে তা নয়। তার বাস্তু 0 ডিগ্রি সেখানে কিচেন ঘর করেছে, আগুন জ্বলছে, বা 45 ডিগ্রির মধ্যে বাথরুম করে ফেলেছে, 145 থেকে 50, 160 ডিগ্রির মধ্যে যদি জল ইউজ করেন। আর একটা জিনিস মিলিয়ে নিন, চন্দ্র আপনার যদি লগ্নের অষ্টমে থাকে, একা থাকলেও চন্দ্র লগ্নের অষ্টমে থাকলে সেই বাড়িতে টপ টপ করে কোনো জায়গা থেকে জল পড়ে বা পাইপ ফেটে আছে। অষ্টমে চন্দ্র থাকলে জল সেই বাড়িতে অপচয় করে এবং পাইপ লাইন ফাটা এবং এই সমস্যা আছে। শনি অষ্টমে আছে, বাড়ির সিঁড়ি কোনো জায়গায় ফাটল ধরে গেছে। এই জিনিসগুলো মেলাবেন। বাস্তুর সঙ্গে জ্যোতিষের এই জন্মছকে অনেকটা গুরুত্বপূর্ণ যোগ আছে। তাহলে বাস্তু দেখতে হবে, হাতের ক্যালকুলেশন করতে হবে। আপনার টাইম হয়তো পার হয়ে গেছে, সঠিক নয়, তাহলে চন্দ্র থেকে বিচার করা যায়, লগ্ন কিন্তু সঠিক পাওয়া যাবে না। তাহলে হাত চাট বাস্তু, বাস্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখাচ্ছি পূর্ব দিকে 90 ডিগ্রি সূর্য ওঠে, সেদিকটা আমরা বাড়িতে নীল কালারের রং হয়ে আছে।
সবসময় বদনাম, কিছুতেই সম্মান আসছে না, পিতার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, চাকরির ক্ষেত্রে বাধা হচ্ছে, সামনে একটা রং এতটাই গুরুত্ব দেয়। মিলিয়ে নিন আমি যে কথাগুলো বলছি। আমরা বাস্তুর মধ্যে পশ্চিম দিকটায় 270 ডিগ্রির মধ্যে মানে সেখানে কিচেন ঘর করে রেখেছেন, সেই বাড়িতে কিছুতেই রোগ ব্যাধি যাচ্ছে না আর অশান্তি কমছে না। অগ্নি মানে আগুন, মঙ্গল, আর 70 ডিগ্রি শনি, আর বরুণের স্থান আছে ওখানে, বরুণ জল, সেখানে আগুন জ্বালাচ্ছেন, কারোর সাথে কারোর বনাবনি নেই সে বাড়িতে, আর একাধিক রোগ ব্যাধি ধরে থাকবে। এই তত্ত্বগুলো মিলিয়ে নেবেন। বুদ্ধি বিভ্রান্তি হচ্ছে, বুধ হয়তো রাহুযুক্ত জন্মছকে পাওয়া গেলে আমরা বলি, কিন্তু আমরা বাঁচতে ঠিক 0 ডিগ্রির মধ্যে ড্যামেজ হয়ে আছে, নোংরা বাথরুম, কিচেন ঘর, তাহলে আপনার বুধ ডিস্টার্ব হবে। সহজভাবে জেনে নেবেন আপনার যদি বুধ ডিস্টার্ব আছে কিনা, জন্মছক নেই, জ্যোতিষকে যেতে পারছেন না, আমরা দাঁতের সমস্যা খুব, একাধিক দাঁতের সমস্যা, এবং পিসি মাসি বোনের সঙ্গে সম্পর্ক ভালো নয়, বুধ ডিস্টার্ব। আপনার রাহু খুব খারাপ আছে, খুব লেজি টাইপের থাকবেন, নোংরা ড্রেস ব্যবহার করবেন। লেজি বলতেই সবাই বোঝে যে চুপচাপ নড়াচড়া কম, শনির ক্যারেক্টার হচ্ছে রাহুর মধ্যে থাকে, তেমনই আপনার সব কাজে ব্যর্থ হবে, ভাগ্য অনেক মানে ঘুমিয়ে পড়বে। যেমন ঘুমানো, চলাফেরা, ঘুমানো ভাগ্য হয়, রাহুর নেগেটিভ, অশান্তি লেগে থাকবে, কারোর সঙ্গে কারোর বনবে না, কথাবার্তা খারাপ হবে, তাদের রাহু খারাপ। খুব মিষ্টি ভাষা, খুব সুন্দর কথা বলে। চন্দ্র ভালো তো বৃহস্পতি ভালো, চন্দ্রের সঙ্গে রাহু বা কেতু যুক্ত হয়ে আছে বা শনির দৃষ্টি আছে, কথাবার্তা খুব খারাপ, অশান্তির কারক। জ্যোতিষটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলে বিশ্বাস করি না, বিশ্বাস করা না করা তার কাছে ব্যাপার। আমি বলবো ভিডিও দেখে মিলান, আপনার সমস্যা কমেন্টে জানান। 2026 সালে কিছু তথ্য ভালো ভালো বলবো এবং প্রতিকার সম্পর্কে বলছি। যারা খুব রোগে প্রচুর কষ্ট পাচ্ছে, নার্ভের সমস্যা এবং একাধিক সে বাড়িতে রোগ ব্যাধি কিছুই যাচ্ছে না, আমি বলছি প্রতিদিন সকালে 108 বার একটা লাল কালি পেন নিয়ে একটা খাতা নিন, 108 বার ওম অনন্তায় নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ 108 বার করে লিখে দিন, অনেকটা কমে যাবে। এবং নার্ভের যাদের সমস্যা, হাত পা কাঁপা, বুক ধড়ফড় করা, ভয় পাওয়া, তার জন্য বলছি কনিষ্ঠা ফিঙ্গার, তিনটে পর্ব আছে। প্রথম পর্বে 05, তারপরের পর্বে 50, তারপরের পর্বে 561, লিখুন সবুজ কালি দিয়ে, অনেকটা ভালো থাকবেন। শেয়ার করুন, লাইকটা দিন। আবার কোনো তত্ত্ব আসবো। নমস্কার।